নামাজ ফাঁকি দেন তাহলে আপনার পরীক্ষার মধ্যে আপনি কি ফাঁকি দিচ্ছেন। আপনি যদি মাহে রমজান মাস পান আপনার হায়াতে জিন্দেগিতে, আপনি যদি রোজাকে ফাঁকি দেন তাহলে কি পরীক্ষার মধ্যে ফাঁকি দিচ্ছেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, আপনি যদি যাকাত আদায় না করেন তাহলে কি আপনার পরীক্ষার মধ্যে আপনি নিজেই ফাঁকি দিচ্ছেন। যেহেতু আপনি বলছেন যে আমি ঈমান নিয়ে এসেছি আল্লাহর উপরে, তিনার সমস্ত ফেরেশতার উপরে, তিনার সমস্ত কিতাবের উপরে, আর কি মরার পরেও যে আরেকটা জীবন আছে সেই দিন, তাহলে পরীক্ষায় ফাঁকি ফাঁকি ফাঁকি, নামাজে ফাঁকি, রোজাতে ফাঁকি, আপনার কি যাকাতে ফাঁকি। আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দিয়েছেন, আপনি হজ না করে মারা গেলেন, তাহলে হজের মধ্যে ফাঁকি। তাহলে মরার পরেও যে আরেকটা জীবন আছে, আল্লাহ রাব্বুল আলামিন আবার যে উত্থিত করবেন আমাদেরকে, আবার যে উঠাবেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনার গ্রন্থ কুরআন আল কারীমের মধ্যে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদেরকে মৃত্তিকা থেকে সৃষ্টি করেছি, আবার এই মৃত্তিকা থেকে, মাটি থেকে তোমাদেরকে আবার এই মাটির মধ্যে নিয়ে নেব, আর এই মাটি থেকে বের করে নিয়ে আসব। আপনি দুনিয়ার মুখে পরীক্ষা দিলেন, আপনার জীবনটা একটা পরীক্ষা, পরীক্ষায় ফাঁকি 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 দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেননি যে আপনার মৃত্যু কখন হবে। আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। Every soul shall have a taste of death, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু একমাত্র হিসাবের সম্মুখীন হতে হবে মানুষ আর জিন জাতিকে। তো দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন ধরে নেন আপনাকে 60 বছর হায়াতে জিন্দেগি দিলেন, 60 বছর হায়াতে জিন্দেগিতে আপনি পুরোটা ফাঁকি ফাঁকি দিয়ে কাটালেন, নামাজ পড়লেন না। আল্লাহ রাব্বুল আলামিন যে নামাজের কথা পবিত্র কোরআনুল কারীমে 82 জায়গায় বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও। আপনি সালাতকে ফাঁকি দিলেন, আপনি রোজাকে ফাঁকি দিলেন, আপনি যাকাতকে ফাঁকি দিলেন, আপনি হজকে ফাঁকি দিলেন, আর দুনিয়াতে আপনি আপনার খেয়াল খুশি ভাবে জীবন যাপন করলেন। মরার পরে আপনার কি হবে আপনার হিসাব করেন। যে আপনি সমস্ত কিছু ফাঁকি দিলেন, ধরে নেন মাধ্যমিকের একজন পরীক্ষার্থী অঙ্কে ফাঁকি দিল, তার মার্কশিটে কি অঙ্কে 0 0 0 0 যোগ হয়েছে, ইতিহাসে ফাঁকি দিল, ইতিহাসে 0 0 0, বাংলায় ফাঁকি দিল 0 0 0, মার্কশিটে 0 0 0। তো দুনিয়াতে আপনি জীবন যাপন করছেন, আপনার জীবন যাপনটা যদি ইসলামিক শরিয়া অনুযায়ী না হয়, পবিত্র কোরআনুল কারীম এবং আমার নবীর রেখে যাওয়া অসংখ্য হাদিস, আমার নবী যেভাবে জীবন যাপন করেছেন, জীবন যাপন করার কথা বলেছেন, সেই অনুযায়ী যদি না হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি পরীক্ষায় পাস করবেন না ফেল করবেন? একটু উত্তর দিন। ফেল করবেন। ফেল করলে কোথায় যাবেন একবার হিসাব করুন।
জাহান্নামে যেতে হবে। তাহলে দুনিয়াতে এসে জাস্ট কয়েকটা মুহূর্ত, মরার পরে যে একটা জীবন আছে, সেই জীবনের তুলনায় এই দুনিয়াবি জীবনটা আপনি ধরে নেন 60 বছর অতিবাহিত করলেন, মরার পরে যখন আল্লাহর সামনে সম্মুখীন হবেন, আপনি সেই দিন পস্তানা করবেন, হায় হায় হায়, দুনিয়াতে আমি কয়েকটা মুহূর্ত, একটা মিনিট বা একটা সেকেন্ড কাটিয়েছি, আর এর মধ্যেই এতগুলো আমল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই দিন কি ছেড়ে কথা বলবেন? উত্তর দেন, ছাড়বেন না। আপনি হক নিয়ে খেলা করেছেন, নিজেকে মুসলমান দাবি করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, নামাজ আদায় করেন, কিন্তু আল্লাহ পাক হকের কথা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন, সেই সম্পদ থেকে কে কতটা পাবে আপনার মরে যাওয়ার পর আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আপনি কি করলেন? আপনার সম্পদটাকে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, মেয়েকে অন্য ঘরে বিয়ে দিয়ে দিয়েছেন, আপনার সন্তানকে, আপনার হয়তো দুটো সন্তান বা তিনটে সন্তানের নামে সমস্ত জমি জামাকে আপনি লিখে দিলেন, মেয়েকে বঞ্চিত করলেন। আপনি হজ করে এলেন মক্কা থেকে, পাঁচ ওয়াক্ত গিয়ে মসজিদে সালাত আদায় করেন। এবার পবিত্র কোরআনুল কারীম আল্লাহ বলেছেন যে আপনার ছেলে কত পার্সেন্ট পাবে, আপনার মেয়ে কত পার্সেন্ট পাবে। আপনি মেয়ের হককে মেরে ছেলের নামে সমস্ত কিছু লিখে দিয়েছেন। কাল কিয়ামতের মাঠে আপনি বাঁচবেন কি বাঁচবেন না ভেবে উত্তর দিন। আল্লাহ পাক বলেছেন আপনার সন্তান যদি 100 টাকা পায়, ছেলে যদি 100 টাকা পায়, মেয়ে 50 টাকা পাবে, তার অর্ধেক পাবে। তো মেয়ের হকটা মেরে আপনি সম্পূর্ণ ছেলের নামে লিখে দিয়ে গেলেন, তার মানে আপনি আপনার বিপদটাকে ডেকে নিয়ে এলেন। কথা বুঝতে পারছেন কিনা? যে বিপদটাকে আপনি ডেকে নিয়ে এলেন, যে আল্লাহ পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলেছেন যে কে কত পার্সেন্ট পাবে, আর আপনি সেই আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছেন, আপনি সেই কেতাবের উপরে ঈমান নিয়ে এসেছেন যে আমি এই কেতাব বিশ্বাস করি, এই কেতাবের উপরে ঈমান রাখি, এই কেতাব অনুযায়ী আমল করব। মুখে বললেন, কিন্তু আপনার কর্মতে সেটাকে বাস্তবায়িত করলেন না। মেয়ের হককে মেরে বা ভাইয়ের হককে মেরে আপনি আপনার সন্তান সন্তানাদির নামে সমস্ত সম্পদকে লিখে দিলেন। বর্তমান সময়ে এইরকম ঘটনা ঘটছে কিনা ভেবে উত্তর দিন, সমাজে ঘটছে কিনা বলুন। কারণ এই ধরনের বক্তব্যের প্রয়োজন আছে। আমি যা পড়েছি সেটা সময় যদি থাকে ইনশাআল্লাহ ব্যাখ্যা করব। বর্তমান সময়ে যা হচ্ছে আমাদের সমাজের মধ্যে দেখছি যে বাবা হজ করে এসেছে, সন্তান সন্তানাদিকে সমস্ত লিখে দিয়ে মেয়েকে বঞ্চিত করে, যে মেয়ের চোখের অশ্রু ঝরছে, হজ করে আসার পর সেই মেয়ের চোখের অশ্রু ঝরছে, সেই বাবা মরে যাওয়ার পর কি করে জান্নাতে যেতে পারে? কারণ আপনারা স্বচক্ষে দেখেছেন। আচ্ছা বাবা, জানাজার সময় আমরা মৃতদেহকে রেখে জানাজা পড়ার পূর্বে কি করি?
কিছু বলি তো, আমার বাবা মারা গেছে, আমার বাবার কাছে কারো যদি কোনো পাওনা থাকে তাহলে বলেন আমি মিটিয়ে দিব। তাহলে আপনি যে অন্যের হককে মেরে অন্যের নামে লিখে দিয়ে গেলেন, কাল কিয়ামতের মাঠে আপনার পরিণতি কি হবে? বর্তমান ভারতের কথা বলছি, যে ভারতে 1900 আপনার ব্রিটিশের আমলে বা এমন একটা সময় ছিল যে সময়ে মেয়েদের অধিকার দেওয়া হতো না, কিন্তু এই ইসলাম।